দর্শক এই যে ব্যাপারী ভাইয়ের একটু দেখা, ওই ব্যাপারী ভাইয়েরই এই দুটাও, এই দুটো মাংসের জন্য, ওই গাভীর সাথে দুইটা নিয়ে এসে দুটো মাংসের জন্য, ভরপুর মাংসের, এগুলো পালনের জন্য বাচ্চা এগুলা।
এটি মাংসের না, মাংসের না, এটি এটি বাচ্চাই
দর্শক এগুলা বাচ্চা, হ্যাঁ লালন পালন করে বড় করে আপনারা যে যে কাজে ব্যবহার করতে পারেন, কেউ মাংসের জন্য বা কেউ গাড়ির জন্য।
আদাত।
আপাতত খামারে পালতে হবে এগুলো, আপাতত মাংসটা একটু কম হবে এবং গাড়ি তো হ্যাঁ অদাঁতের মহিষ, এখনো দাঁতে নাই, ভরপুর মাংসের ডাবল বডি বলা যায়।
আদাতের মহিষ জোড়া আদাত,
দেখেন দাদা ভাইয়ের বয়স কেমন হবে এই মহিষটার?
আদাত।
অদাঁত, হ্যাঁ অদাঁতের মহিষ খুব সুন্দর দেখেন, মহিষ খুব শান্ত স্বভাবের থাকে, এখনো দাঁতে নাই।
হুম,
হ্যাঁ এটা কি মুখী জাতের?
এটা দেশি
দেশি জাতের, দেশি জাতের ষাঁড়। এটা দাম কেমন চাচ্ছেন?
সার, এটা জোড়া ধরে সাড়ে তিনশো হচ্ছে।
সাড়ে তিনশো জোড়া।
হুম,
একটা নিলে তাহলে আপনি কত পড়তেছে?
একশো পঁচাত্তর করে।
একশো পঁচাত্তর করে। দর্শক একশো পঁচাত্তর করে এক একটা, আবার জোড়া যদি নেন সাড়ে তিনশো, এর কমও আছে একটু। হ্যাঁ এটার মাংস কেমন আছে দাদা ভাই?
হ্যাঁ, একটু কম আছে। এটা পাঁচটা হবে।
পাঁচটা। দর্শক এটা পাঁচটা মাংস আছে দেখেন, খুব সুন্দর সাইজের, এটা পাঁচ মজন, পাঁচ মণ ওজন আছে। তো আমরা যদি ঘুরে ঘুরে দেখি এটাও তারই। হ্যাঁ এটা কই দাঁতের দাদা ভাই?
কি ওটা আদাত?
এটা ও দাঁতের, এটা দেশি মহিষ নাকি?
হুম,
দর্শক এটা ও দাঁতের দেশাল, এটাও খুব সুন্দর সাইজের। এটা ছোট নাকি ওটা থেকে একটু
না একই জোড়া, একটু ছোট আছে, মানে সাইজে ছোট কিন্তু মাংস একই হবে।
একটুটা হালকা ছোট নয়, হ্যাঁ একই হবে মাংস না?
হুম,
দর্শক সাইজ ছোট হলেও মাংস কিন্তু হবে। এটা ও দাঁতের, এটা পাঁচ মনের মতোই আছে, একটু কম বেশি হতে পারে। তো ভাইয়া জোড়া যদি নিয়ে একটু দাম কম বেশি হবে না?
হ্যাঁ হবে,
তো আপনার জন্য একটু মানুষ দূর থেকে আসলো জোড়া নিতে, একটু গাড়ি ভাড়া ফ্রি করে দিয়ে যায় না?
ফ্রি করে দেবো একদম।
একদম গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ
দর্শক গাড়ি ভাড়া সে দিয়ে দিবে। বাইরে একটু দেখায় একটু ভালো হবে, গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া
দূর থেকে যদি কেউ নিতে চান গাড়ি ভাড়া সে দিয়ে দিবে। নাম্বারটা আর একটু বলে দিন দাদা ভাই।
zero one nine two zero ছিয়াশি চোদ্দ শূন্য চার জোড়াটা দেবেন।
ওকে দর্শক নাম্বারটা জেনে রাখেন। তো আপনারা দূর দূরান্ত থেকে এসে মহিষ দুটি নিতে পারবেন। ওইটা সহকারে দেখা যায় একটু। ভাইয়ের এই তিনটা কালেকশন আজকের হাটে খুব সুন্দর কালেকশন, খুব সুটামদের আলামিন ব্যাপারী ভাই নান্দিনার হাটে।